তাহলে তিন ঘন্টা যদি ঘুমিয়ে থাকি রাজ দশটার পরে তাহলে আমি উঠছি কখন একটাই যদি চার ঘন্টা ঘুমিয়ে থাকি তাহলে আমি উঠছি কখন দুইটাই যদি পাঁচ ঘন্টা ঘুমিয়ে থাকি তাহলে আমি উঠছি কখন তিনটাই আর বেশি লাগবে না পাঁচ ঘন্টায় অনেক হয়ে গেছে এখনও আমার সময় আছে প্রায় পনেরো দুই ঘন্টা দু ঘন্টা তাহলে আমি এই সময় এখন এবাদত করব

তারপরে সুন্দর করে উজু করে সলাত আদায় করেন দুই রেখাত করে আট রেখাত আর যদি মনে করেন যে আমি তার চেয়ে বেশি পারবো এক ঘন্টা ঘুমিয়েই আমি এগারোটায় শুরু করে দেবো বারোটায় শুরু করে দেবো করেন তো আব্দুল রাজাক আমি যে হাফ হেজ নয় পড়তে পারি না আরে হাফ হেজও পড়তে পারেন ও এমনি কোথা থেকে কোথায় চলে গেছে আগে বলে দিয়েছে কেউ যেন লোকমা দিও না গো খতম তারাবি মানে কি এমনি সবাই মিলে ফাঁকি দিচ্ছে কেউ বুঝে না কেউ বিশ রাকাত দশ রাকাত মানে যখন হয়েছে তখন বলছে আল্লাহ আরো দশ রাকাত আছে এটা এবাদত নয় এটা এবাদত নয় আর পিছনে যারা আছে তারা কেউ লোকমা দেয় না তার মানে লোকমা দিলে তো এত ভুল হচ্ছে ওকে টাকা দিবে না তো যারা টাকা দিচ্ছে তাদের তো ওরা তো সচেতন মানুষ ওরা তো মাস্টার মানুষ বা ব্যবসায়ী মানুষ ওরা চোখ দেখলে বুঝতে পারে উনিশ বিশ ঘটনা কি তখন অন্ধই চলছে যেখানে পড়ছে পড়ছে মাসের শেষে বললে যে খতমে তারাব খতমে তারাব খতম তারাবে হয়ে গেছে তিরিশ পারা করান তিরিশ পারা করান সহজ নয় যার জন্য আল্লাহ রসল একটা সহজ পথ বলেছেন না সুরা এখ্লাস তিনবার পড়ে নাও দিয়ে কোরআন মাজিদ পড়ার সময় নেকি নিয়ে নাও ওটাও অনেক মর্যাদা এক মাসে পড়ো পনেরো দিনে পড়ো সাত দিনে পড়ো তিন দিনে পড়ো কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো অনেক ভালো বাকারা পড়ো পড়ো অনেক ভালো আর তোমার পক্ষে সরা আল্লাহর মুখামুখি এমন কঠিন ভাবে লড়ে যাবে তর্ক বিতর্ক লাগিয়ে দেবে সুরা বাকারা আপনার আপনার পক্ষে আগে তাকে জান্নাতে দিতে হবে তারপরে কথা আল্লাহ বলছে নাও ও পাপি জাহান্নামে যাবে সুরা বাকার বললো জি না আমাকে পড়েছো তাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা আপনার পক্ষ হয়ে সোরা বাকারা তুমুল ঝগড়া করবে আল্লাহর সাথে আপনাকে আগে জান্না দিবে তারপরে বা সোরা বাকারা থামবে আমি আর আপনি তো বুঝলাম না তখন সহজ করে দিয়েছেন আল্লাহ রসুল তাহলে এক কাজ করো সোরা এক তিনবার পড়ো সব হয়ে যাবে এক মিনিটে একবার করেন মাজিদ এক মিনিটে একবার করেন মাজিদ আব্দুল এত সহজ জি আপনি ব্যাগ ভরে নেন না নেকিতে সমস্যা নেই চারটা কাজ থাকলে কবরের শাস্তি হবে না এক ঘুমানোর সময় পড়লে কবরের শাস্তি হবে না দুই জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না তিন পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না চার শহীদ হলে কবরের শাস্তি হবে না শেষের তিনটে কঠিন এক নম্বরটা সহ মনে থাকবে না মনে হয় বলেন তো দেখি সিরিয়াল এক সুরাম ঘুমানোর সময় দুই জুমার দিন মারা তিন পেট ব্যথায় মারা গেল চার শহীদ হয়ে গেল বাড়ির দিকে যাবেন আর বলবেন আব্দুর সাহেব কি বললো গো এক সুরা জুমার দিন জুমার দিন আর কি যেন ও ওই যে সুরা মুল পড়লেন তো দুইটা তো হলো তাহারও আর তাহলে ও হ্যাঁ পেট ব্যথায় পেট ব্যথায় মারা গেলে পেট মাথায় মারা গেলে আর চার নাম্বারটা তো মনে আছে ওটা তো শহীদ ওটা তো শহীদ দেখেন সিরিয়ালে চারটার মধ্যে শেষের তিনটা কঠিন আছে জুমার দিন তো আমি আর আপনি তো বলতে পারছি না আব্দুল রাহ হিসেবে হিন্দু যদি জুমার দিনে মারা যায় সব কথা দরকার নাই মানে ওটার কথা তো হিসাব না ওটা আপনি নিয়ে আসছেন কেন ওর তো ইমান নাই একটা খারাপ মানুষ ছিল আল্লাহকে মানতো সলা তাদাই করতো না ও জুমার দিন মারা গেছে তা আমি আর আপনি তারপরে ভালো ধারণা রাখি না ও তো লাই লাই লাল্লাহ বলেছে আমি আর আপনি খারাপ ধারণা করতে যাচ্ছি কেন আমার আর আপনার তাই কার তার উপরে খারাপ ধারণা করাতে সুবিধাটা কি ও তো গেছে ভালো ধারণা হতেই পারে জুমার দিন তালারা রসুল বলেছেন তো তবু এটা নাগালের বাইরে গেল আর পেট ব্যথা নাগালের বাইরে গেল তারপরে শহীদ এটাও নাগালের বাইরে গেল তাহলে সহজ কোনটা থাকলো সুরাম পড়া তিরিশ আয়াত তিরিশ আয়াত মুরব্বী ভাইজান যান এক মাস পনেরো দিনে শিখতে হবে এই ছেলেরা এই তোমরা পড়ান সাত দিনে শিখবা তোমরা সাত দিনে সাত দিন সাত দিনে করোন পড়া শিখতে হবে জরুরি নইলে পড়া ঠিক করে নাও আর সুরায় যেটা শাহিদুল ইস্তেকবার ওটা তোমাকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টা

তাড়াহাও করে ইফতার করলেন খেজুর দিয়ে সাহারি আল্লাহ রসুল বলছেন মারাকা সাহারিতে আছে শেষ পর্যন্ত বলছে কিছুই যদি না পারো তাহলে এক ঢোক পানি পান করে সাহারি খেতে হবে সাহারি ছাড়া শ্যাম হয়ে যাবে সাহারি ছাড়া শ্যাম হয়ে যাবে কোনো সমস্যা নেই সাহারিতে বরকত সাহারি খাবেন বেশি খাবেন না বেশি খেলে আমার একবারে বারোটা একটা পর্যন্ত ঘুমাইতে হবে এমন ঘুম দিল পশ্চিমে যে মসজিদ আমি রামজানে থাকতাম শিক্ষকের বাড়িতে খাওয়া দাওয়া করতাম তখন দেখতাম যে একটা লোক ফজরের ঘুমিয়ে গেছে আজান হয়েছে জোহরে তখন উঠলো উঠে গোসল টোসল করে বাজারে গেছে বাজার থেকে এসেছে এসে ইফতার করলো এভাবে তার দিন কাটত তো বেশি খেলে ঘুমাতে হবে সন্ধ্যা রাত্রে একটু খেলেন আর ভোর অল্প খেতে হবে কলা দুধ ভাত কলা দুধ রুটি অল্প তাহলে পিপাসা লাগবে না আর ক্ষুধা যেন না লাগে এভাবে খেলে তো তাহলে পরিবেশ উল্লে যাবে না ক্ষুধা যেন না লাগে তেমন খেতে খেতে এমন খাওয়া খেয়েছে যে পেট খালি হতে হতে দুটা বাজে গেছে গেছে কম খান কম কথা বলেন কম ঘুমান জীবনে সফলতা আসবে আল্লাহ রসুল দিন রাত অলসতা থেকে পরিত্রাণ চাইতেন আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও অলসতা কি জিনিস যে আল্লাহ নবী এভাবে বাঁচতে চাইতেন অলসতা মানে বেশি ঘুমায় অলসতা মানে কোনো কাজ করতে চায় না অলসতা মানে দিন মজুরি করতে চায় না অলসতা মানে রিক্সাওয়ালা গিয়ে রিক্সার সিটের ওপর বসে আছে বেকুপটা সারাদিন বসে আছে বিকেলে একটা ভাড়া মেরে চলে এসেছে স্ত্রী সন্দেহ গন্ডগোল অলসতা নেই যার সারা দিন কাজ করছে ক টাকা ভাড়া বিশ টাকা দশ টাকায় জমা চলে আরে তুমি শ্রম দিচ্ছ শরীরে বিশ টাকার জন্য বিশ টাকা এক পয়সা কম নেবে না সবাই জানে এখানে দশ টাকা ভাড়া তখন সকাল থেকে নিয়ে বারোটা পর্যন্ত একটা ভাড়া পায়নি দুনিয়ার অলস মানুষ টানতে চানে না ওইটাই তার কাজ ওখানে রুজি আছে তাকে এটা করেই খেতে হবে সমানিত দিনী ভাই বোন রামাজানকে যত যতভাবে মূল্যায়ন করার অনুরোধ জানাচ্ছি সপরিবারে এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের এবাদত সিএম শেষে চলে এসে আপনাকে অনুরোধ জানাচ্ছি আমার মনে বড় সাদ জামিয়া সালাফের আপনি একটু দোয়া করবেন জামিয়া সালাফের যত বই পুস্তক আছে আছে পুস্তা আমি দোয়া পড়ি তারপরে জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকা লিতে সাম পত্রিকা জানি না আপনি তাকে নেন কিনা না পঁচিশ ত্রিশ টাকা আপনার কাছে যেন বড় মনে না হয় আমি কষ্ট পাবো আমার কয়েক লক্ষ টাকা খরচ হয় এর পিছনে আর আপনি তিরিশ টাকা খরচ করতে যদি কষ্ট পান তাহলে আমি আপনার আহলাদিস ভাই আমি চাচ্ছি ওই মিথ্যা বই সরিয়ে এই সত্য বইগুলি চালু করা সেখানে যদি আপনি সাপ না দেন তাহলে তো মুখসেদুল মোমিন বই বাজারেই থাকবে বইয়ের নাম কি করলে কি হয় বই করলে ছাই হয় কিছুই হয় সব পুঁথির বই এসব বই পড়া বাজারে আছে আপনাকে এই বই বাজারজাত করতে হবে জরুরিভাবে মাসিকাল হিতে সাম্পত্রিকা আমি সমস্ত দিনী ভাই বোনকে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি পঞ্চাশ টাকার প্রশ্নের উত্তর আছে পঞ্চাশটা এমন কোনো মাসিক পত্রিকার একটা মাস বের হয়নি যেই ফতো আমি পরিচালনা করিনি দশ জন মুক্তি নিয়ে দশ জন মুক্তি আছে মাসিকাল হিতে আব্দুল্লাহ আজকে না আসুক আপনাদের প্রিয় সন্তান আমিও ভালোবাসি আমিও তার বই পড়ি আপনারাও পড়েন আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি পড়েন বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি তার ব্যতিক্রম বই রিজিক সবটাই পড়েন কিন্তু আমি সাধারণ খাকসার আমারও যে দু একটা বই আছে কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার আদর্শ পুরুষ বক্তা সরতার পরিচয় তাপসির কি মিথ্যা হতে পারে মরণ একদিন আসবেই উপদেশ আর সলাৎ পোশাক উপদেশ বইটা লিখেছিলাম আপনার জন্য পোশাক বইটা লিখেছিলাম আপনার জন্য এই কেবল ক্ষতিগ্রস্ত কেবল লাভবান এক লাইন পড়লে আপনি বুঝতে পারবেন আপনার ভালো মন্দ আদর্শ পরিবার বইটা বুঝতে পড়লে আপনি বুঝতে পারবেন আমার পরিবারের অবস্থা আমি চেষ্টা করেছি মুখে যেমন অপ্রয়োজনীয় বাক্য বলিনে কলমে তেমন অপ্রয়োজনীয় বাক্য লিখিনি এটা আমি চেষ্টা চালিয়েছি বইগুলো ছাপানোর জন্য প্রথমে যখন আমি দেখার জন্য দিয়েছিলাম বছর পার হয়ে গেল যখন দেখা হলো না তখন আমি বললাম চাঁপায় নবগঞ্জের ভাষাতে বই লিখবো যা হবে হবে চাঁপায় নবঞ্জের ভাষাতে আমি তুমি করে লিখে দিয়েছি আপনি পড়েন তো বুঝতে পারবেন আপনাকে আমি পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি আপনি আমার দেনী ভাই আপনি আমার দেনী বোন যেসব বই পুস্তকগুলি আমরা দিয়ে থাকি বিশেষভাবে মাসিকা লিটেসাম পত্রিকা এটা জাতীয় সম্পদ সবার সম্পদ ব্যয়বহুল খরচের সম্পদ আপনাকে মূল্যায়ন করতে হবে আমার দিনী ভাই বোনকে নফল সিএম ফরজ সিয়াম পালনের অনুরোধ জানিয়ে পাঁচক্য সালাত আদায়ের অনুরোধ জানিয়ে একেবারেই মাটির মানুষের মানুষের সাথে জোর জুলুম করে এক মিনিট বাঁচব না একেবারে মাটির মানুষের মানুষের বিরুদ্ধে লড়বো না মানুষের পিছনে কিছু বলবো না আমি পুরো আমার জীবনটাকে মনে হয় যে শত্রু দিয়ে ঘেরা আছে এমনভাবে কঠিন করে একটা বাক্য যদি উলট পালট হয়ে যায় তো যারা দেখে ফেসবুক তারা দেখে যে একবারে পিছনে লেগেছে হিসেবে ধুয়ে ছেড়ে দিচ্ছে তা আমি তো দেখতেও জানি না দেখিও না আর যারা আমার বিরুদ্ধে কলম ধরেছে ফেসবুকে লিখেছে ওরকম কয়েক কোটি যদি লিখে তো আমি ওকে ধর্তে রাখি না ওকে আমি হিসেবে নিয়ে আসিনি আমি মুখ খুললে হিসাব উল্টা হয়ে গেল কাজে আমি অর্জন আমি মুখ খুলি না আমি দেখিও না মুখও গলি না আমি প্রয়োজন মনে করি না ওকে আমি হিসাবে নিয়ে আসিনি আর যারা বক্তব্য বন্ধ করার চেষ্টা করে তাদের জন্য বলেছি যে তোমাকে চ্যালেঞ্জ তোমার বাপকে চ্যালেঞ্জ তোমার বংশকে চ্যালেঞ্জ তোমার জাতিকে চ্যালেঞ্জ আমি আজকে এই মুহূর্তে এখানে যতটি হাদিস অনুবাদ করে আপনাকে শুনিয়েছি একশো বছর সময় থাকলো যারা মাঠে আছে তাদেরকে আর যে বাধা দিয়েছে ওর বাপকে ওর বংশকে ওর জাতিকে চ্যালেঞ্জ করলাম ওর জাতিতে কেউ অতীত হাদিস বলে হাদিস বর্ণনা করেছে না কেউ সাহস করতে পারবে না এদেশের নেতা যারা তাকে বলে দিও ওর বক্তা কোনো দিন বলতে পারে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত অপ্রয়োজনীয় বাক্য বলিনি বলুক না একটু সাহস আছে তো ওই নেতার ওই হুজুর একটু বলুক না যে আমি কোনো দিন মানুষের কাছে পথ খরচ চাইনি আমি তো বলছি যে বন্ধ করেছে তার হুজুর নাই তার হজুর তো আছে তার বংশে আছে তার জাতিতে আছে তো হুজুর একটু বলুক একটু বলুক যে আমি জীবনে দিন কেসা কাহিনী বলিনি আমি রাজ্জাক বলছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আমি আব্দুল রাজাক মিনি সুখ দিন কেসা কাহিনী বলিনি যে বক্তব্য বন্ধ করার চেষ্টা করছো আর হজুর একটু বলতে পারে না জাতিকে ফাঁকি দিতে চায় না আপনি আমার দেনি ভাই আপনি আমার দেনি বোন আপনাকে আমি আবারও অনুরোধ করছি যেভাবে চলছিলেন সেটা বাতিল করে দেন পাঁচক তো সলাত করেন বাইরে যেতে হবে না হালকা জীবন পরিচালনা করার চেষ্টা করেন তবে ব্যবসা করে টাকা ইনকাম করেন টাকা ইনকাম করতে হবে ঘুমের ঘরে চাকরি করবেন না জমি চাষ করবেন না জমি চাষ করলে শক্ত হয়ে যাবে তখন আপনি দান খেরাত করতে পারবেন না চাকরি করলে যা টাকা মাসে পেয়েছেন সেটা পঁচিশ দিনের শেষ হবে পাঁচ দিন তখন ধার করবে টানা হেঁচড়া চলবে টানা হেঁচড়া চলবে স্ত্রী বলব তোমার সংসার এইভাবেই গেল ব্যবসা করবেন একদিনে কোটি টাকা লক্ষ টাকা ব্যবসা শুরু করবেন লোন দিয়ে নয় চকলেট দিয়ে চকলেট দিয়ে তিন বছর কলা দিয়ে তিন বছর কাপড় দিয়ে তিন বছর এবার বিদেশি মেশিন দিয়ে পাঁচ বছর তখন কোটি টাকা একবারে ইম্পোর্টের ব্যবসা চলবে সারা পৃথিবী নিয়ে তখন আপনাকে ধনী হতে সময় লাগবে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর তখন হাজারো অসহায় পুরুষ নারী আপনার কাছে আশ্রয় পাবে আপনি টাকা দিতে পারবেন তখন জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ টাকা দিয়ে ভেজে যাবে কাজেই যে কাজে সহযোগিতা করতে পারবেন না ওই এপর উপার্জন করিয়েন না ঘুমের ঘরে ব্যবসা করবেন বৈধ ব্যবসা উসমানের মতো যে পরিস্থিতি খুব জটিল লাউবাকার আলী কি করতে হবে ওমার যে অর্থ সম্পদ অর্ধেক দিলাম অবাকর সিদ্দিক আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম ভ্যান ভাড়া কিন্তু হবে না ওসমান যত লোক যাবে সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব লোক সঙ্গে ছিল তিরিশ হাজার পনেরো হাজার লোককে পনেরো হাজার উঠ দিবেন একটা উঁটের দাম যদি এক লক্ষ হয় তাহলে পনেরো হাজার উঁটের দাম কত পনেরো হাজার মানুষকে তিন মাস খাওয়া খরচ দিবেন ভাগ্যের লোক খাওয়ার দিতে ভালোবাসে বেরায়াতের লোক তাই সতেরো আঠারোশো মানুষ দাওয়াত দিয়েছে বিভাতে ছেলের মুসলমানিতে কত লোক দাওয়াত দিয়েছে তিন হাজার তো তিন হাজার হলো এখনও তো পনেরো হাজার হয়নি আবার এক সন্ধ্যা দাওয়াত দিয়েছে উসমান কতদিনের দিতে চেয়েছেন তিন মাসের তার নাম ধনী এমন ব্যবসা করেন পনেরো বিশ বছরের মাথায় যেন অনেক টাকার মালিক হতে পারেন অসহায় মানুষ যে চাইবে তাকে দেবেন পাঁচ দশ পঞ্চাশ আর আপনাকে আর একটা অনুরোধ জানাচ্ছি এদিকে এই ছেলে শোনো তোমার বাপ তো চলে গেছে তোমার বাপকে বলে দিও আব্বা আপনি মোটামুটি ভালো ব্যবসা করেন শোনেন যখন আপনি গাড়িতে উঠবেন তখন একটু আম্মাকে বলে দিবেন। এই শোনো খুচরা টাকাগুলো আমার গাড়ির সামনে দাও তো ফকিররা আসে আমার কাছে পাঁচশো টাকা নোট থাকে তখন আমি খালি বলি মাফ করো মাফ করো ফকির মানুষের কাছে আমি কত ক্ষমা চাই বলো তো